কেন?
আমি জানি না, আসতে পারে না পারে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদেরকে সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মনসা পূজার ঘট আনার বা মাকে আনতে যাওয়ার। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সম্পূর্ণ ব্লগটা তো দেখো, মাকে আনতে আমরা একদম ঘাটে চলে এসেছি আর এত লোকজন হয়েছে। তো সত্যি কথা বলতে ভাবতে পারিনি এত লোকজন হবে, প্রচুর লোকজন হয়েছে।
দিন গিয়েছি তারপরে
দাদু
না, ওর দায়িত্ব ছিল একদম ঘরে পৌঁছে দিয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদু হয়। আর এখানে বেশিরভাগ যে লোকজনগুলো দেখছো সেগুলো হচ্ছে আমাদের বংশেরই লোকজন বেশিরভাগ। এখানে মা চণ্ডী আর মা মনসার পুজো হয়। মা চণ্ডীটা হচ্ছে আমাদের বংশে মানে পুজো করে আর কি, আর মা মনসাটা মানে ব্রাহ্মণে পুজো করে। আর এটা গ্রামে সবাই খুবই এনজয় করে। আর বাকি রইলো আরেকটা কথা তোমাদের সাথে আমি বলতে চাই, আমাদের গ্রামে অনেক ছেলে অনেক মেয়ে জানো তো, বা অনেক বাড়ি থেকে মানে আসে না আর কি। আমি দেখেছি লক্ষ্য করে অনেক সবাই মানে কথা হয় তো, তো তাদেরকে একটা অনুরোধ রইলো যে গ্রামের পুজো তোমরা পারলে একটু এসো, দেখবে ভালো লাগবে আর আরও জমজমাট হবে। প্রত্যেকটা দিন তো বাড়ির মধ্যে থাকোই তাই না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, সব কিছু সময় মতো করো, কিন্তু এই দুটো পুজোর দিন অন্ততপক্ষে একটু বেরিয়ে এসো বাড়ি থেকে, দেখবে ভালো লাগবে। তো দেখো এখন ঘট সাজানো চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের বাড়িতে কাদের কাদের মনসা পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তো। অনেকের বাড়িতে মনসা পুজো আছে। আর এটা হচ্ছে ভাদ্র মাসে পয়লা বিসর্জন হয় কিন্তু। তো তোমাদের এই দিনে কাদের কাদের বিসর্জন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের মানে শ্রাবণ মাসে মনসা পুজোটা কাদের হয় অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে আছে আমার ইউটিউবে ফ্যামিলি, তারা অনেকে কমেন্ট করেছে দিদি আমার বাড়িতে পুজো হয়, খুব কষ্ট হয় উপোস করে থাকতে। হ্যাঁ সত্যি গো, মনসা পুজো উপোস করতে ভীষণ রকম কষ্ট হয়। আমি যদিও এবছর করতে পারিনি, কারণ যেহেতু জন্মাষ্টমী পড়েছিল, জন্মাষ্টমী একবার ছাড়া পড়লে আর কিন্তু হয় না, সেই জন্যে জন্মাষ্টমী করেছিলাম, মনসা পুজো নিরামিষ খেয়েছিলাম। আর আমারও যেহেতু ওষুধ চলছে তাই দুদিন পর পর গ্যাপ দেওয়া যাবে না, সেজন্য কিন্তু আমি নিরামিষ খেয়েছিলাম। তারই মধ্যে কেমন শরীরটা করছিল জানি, ঢাক বাজলে জানি না, তো যাকগে। তো আমার খুব ভয় হয় জানো তো, ঢাক বাজলে একদম গা একদম চমকে চমকে ওঠে। তো এবছরটা বাদ গিয়েছে, মা যদি ভালো রাখে আসছে বছর অবশ্যই কিন্তু মায়ের উপোস করব, মায়ের কাছে যাব। তো সবাইকে ভালো রাখুক, মায়ের কাছে একটাই প্রার্থনা, সবার মনস্কামনা যেন পূর্ণ করে। আর আমার ব্লগ যারা বাইরে থেকে দেখছো আর কি, মানে বাইরে বলতে অনেক সবাই বাইরে কাজে গিয়েছে, তারাও আমার ব্লগ দেখে, অনেক দাদারা কাকুরা আর অনেক দিদিরা পিসিমণিরা যারা বিয়ে হয়ে গেছে বাইরে দেখে আর কি, তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো। তোমরা সবাই একটা করে কিন্তু কমেন্ট করো, তবেই আমি কিন্তু বুঝতে পারবো যে আমার ব্লগ দেখেছো তোমরা।
তো বসি দে
ওই সাদাটা ভালো হয়।
ওই সাদাটা ভালো হয়।
একটা
হ্যাঁ,
হলুদ গেলে আরো হিট হবে।
হিট হবে, হিট হবে পাওয়ার না,
হ্যাঁ, ফোনটা হিট হয়ে যায়, লাইট জ্বললে, ফ্ল্যাশ জ্বললে।
সবটা বাবা হয়েছে।
ভোট চালাচ্ছে।
অল্প।
তো তোমরা বুঝতে পারছো মা আবার পিছিয়ে চলে যাচ্ছে, অনেকটা এগিয়ে এসেছিলো আবার কিন্তু পিছিয়ে চলে যাচ্ছে। এই জায়গাগুলোতে খুব ভালো লাগে আর কি, মানে পুরো ভর আসছে আর সবাই মানে ভালোভাবে জিনিসটা দেখে আর কি।
করে গিয়ে যাবে।
অনেক পুজো করা হয়। তো এখানে মাকে এখানে আসতে আসতে দেরি হয়ে যাচ্ছে, অনেক ভীষণ জায়গা কিন্তু অনেক রাস্তা মানে হয়ে গেছে। আর এখানে যে গান করছে আমার বাবা ক্যামেরা করছে, গান করে আর কি, যে হ্যাঁ আমার বাবা একটা গান শুনতে চায়, আমার বাবাকে দিয়ে আমি একটা গান করাবো। আমার বাবা মানে খুব ভালো গান করে আর কি, আমার খুব ভালো লাগে। আর এখানে তোমরা ভালো করে গানটা বুঝতে পারছো না, আর এরকম খালি গলায় যদি গানটা শোনো সত্যি খুব ভালো লাগবে। তো দেখো মাকে এখন আনছে, কেমন করে আসে দেখছো, আর ভীষণ ভয়ও পায় কিন্তু ভয় লাগে। তো যাকগে, মায়ের কাছে অনেক অনুরোধ রইলো, মা তুমি সবাইকে ভালো রেখো। সামনে একটা অনেক বড় দুর্ঘটনা হয়েছে, সেটা আমি বলছি না, তো তার জন্য আমার দিদিরা কেউ আসতে পারেনি আর কি। তো আমার গ্রামের সবাই জানে আর কি। তো এখানে বিশ্বাস করো তো সেই জন্য ভীষণ আসতে পারেনি। তো আর দেখছো কথা বলে দেখে তো চোখ দিয়ে জল আসছে। তো দাদা কাকুরা তোমরা আর তুমি সবাইকে ভালো রেখো মা, এটুকুই বলবো। কোনো কিছু ভুল করে থাকলে তুমি সবাইকে ক্ষমা করে দিও। তো চলো তোমরা ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকেই জানি এই ঘটনাটা আমার জানো, তো সেই জন্য বাড়িতে কেউ আসতে পারেনি আর কি। তো মনটা ভীষণ খারাপ করছিলো, কী বলবো বলো, মায়ের পূজা তো আর বন্ধ করা যায় না, মায়ের পূজা তো করতে হবে। তো ভিতরে কষ্ট হলে সব কিছু মুখ বুজে সহ্য করতে হবে, কিছু করার নেই, ভগবান যেটা লিখেছে সেটা হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই জায়গাটা পুরো কিন্তু মন্দিরের সামনে চলে এসেছে, তবুও মানে ভর এসেছে, একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এবছর কিন্তু লোক অনেক হয়েছিল, বাইরে থেকে এসেছিলো।
তো ব্লগটা আজকের মতো এখানে রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর কমেন্টে কিন্তু জয় মা মনসা, জয় মা চণ্ডী লিখতে ভুলো না। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পার্ট 2-এ, এটা কিন্তু পার্ট 1। চলো বাই, গুড নাইট সবাইকে, টাটা।